আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো আমাদের গরুকে আমরা কি কি খাইতে দিই। তো আমরা সকালবেলা ঘাস দিছি, আর এখন আপনার একটু খড় দিছিলাম, শুধু ভুসি দিয়ে খড় দিছিলাম, তা ভুসি তো নষ্ট করছে দেখতেছি, আবার ভুসি দিতে হইব, কারণ এখন একটু খাওয়াইতে বেশি বেশি দিতেছি, কারণ আপনার এখন গরু দুধ দিতেছে, এর জন্য খাওয়া দাওয়া একটু ভালো দিতে দেওয়া লাগতেছে। এনে কি হয়েছে? আর এই দাগগুলা সারে না আগে, অনেক দিন হয়ে গেছে, বাট এই গরুর গায়ে হালকা একটু দাগ আছে। এই যে এই দাগগুলো হচ্ছে পক্স না কি জানি কয়, ওইটা উঠছিল, এর কারণে এই দাগগুলো হয়েছে, বাট এই দাগগুলো সারে না। আর এই যে আমাদের বাছুর ঘুম পাড়তেছে, আর একটু দেখাই আমি। ও মনে করেন এখন খড়ই খায়, ঘাস খায়, ভুসি খায়, দুধ এখন অল্প দেই, আপনার কত 1-2 লিটারের মতো এখন দুধ পায়, আগে বেশি পাইছে, আর এখন দুধ একটু কম দেই, কারণ এখন ঘাস খড় খাওয়া শিখছে, এর জন্য এখন দুধ একটু কম দেই, আর কম খিলাইতে দেই, বাইন্দা ফেলাই। হেই, এই যে আমার বাছুরটা আমি মালা পরাই দিছি, সবাই কমেন্টে জানাবেন কেমন হয়েছে মালাটা। সারাদিন খালি ঘুম পারো, আরে তোমার কষ্ট হয়ে গেছে, বাইরে যাইতে দেয় না। হ্যাঁ ব্যাপার না, আর কয়েকদিন পরে বাইন্দা রাখুনি, বাইরে যাবা না, এখন বাইরে যাওয়া দিতে হবে না, আর একটু দুধ, আর একটু পরে দুধ বানাইতে হবে। এখন যদি দুধ খায় ফেলাই তাহলে আর বানাইতে পারবো না। হা হা হা, কি শান্তি না।